বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে ফ্রান্সের প্যারিসের একটা মেট্রো স্টেশনে আছি। নাম হচ্ছে, উচ্চারণ করতে যেটা মাথা নষ্ট হয়ে যাবে, লা মোতে পিকুয়েত গ্রেনেলে সম্ভবত সেটা। এখান থেকে আমি যাব হচ্ছে আপনার আইফেল টাওয়ার দেখতে। আপনাদেরকে আইফেল টাওয়ার দেখাতে নিয়ে যাব। আমার বিশ্বাস আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, হয়তো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন আগে। সো আজকের ভিডিওটা আমার চ্যানেলে তো আর আপনারা এভাবে দেখেননি। সো আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে আইফেল টাওয়ার দেখাবো এবং পুরো আইফেল টাওয়ার ব্লগটা উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। এই যে আমরা চলে আসলাম আইফেল টাওয়ারের যে মেট্রো স্টেশনটা, এটা দিয়ে আসলে পারটার হয়ে আমরা আইফেল টাওয়ারের একেবারে সামনে চলে যাব। প্রচুর মানুষজন, টুরিস্ট মুরিস্টই বেশি, লোকাল লোকজন হয়তো এত বেশি এখানে আসে না। সো আপনাদেরকে পুরোটা দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে এই স্টেশনটা আর কি, মানে আইফেল টাওয়ার যেখানে অবস্থিত সেই মেট্রো স্টেশন হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বিল্ডিং এর এই কোনাটাতে জাস্ট এখনই দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে সেই আইফেল টাওয়ার বিখ্যাত না। আমি আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব, কিছু ছবি টবি আমরা তুলবো, তারপর আপনাদেরকে দেখাবো আইফেল টাওয়ার না। আইফেল টাওয়ার নিয়ে কিছু বর্ণনা টর্ণনা দিব আজকের এই ভিডিওতে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন এই আইফেল টাওয়ার। আসলে আপনাদের দেখানোর কিছু না, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা আইফেল টাওয়ার চিনেন না এমন মানুষ মনে হয় কেউই নাই আমার ধারণা। সো এই আইফেল টাওয়ার আমি বেশ কয়েকবার এসেছি আর কি। তো সৌহার্দ্য আসে নাই, সম্প্রীতি তো নতুন ছোট বাচ্চা, তো আমি চিন্তা করলাম যে অনেক জায়গায় যাওয়া হয়, why not এখানে। এটা তো একটা মানে ঐতিহাসিক একটা নিদর্শন, আপনারা অনেকে জানেন হয়তো।
আমি একটু গ্যাপ খোঁজার চেষ্টা করতেছি আপনাদেরকে একটু আইফেল টাওয়ার সম্পর্কে একটু হালকা পাতলা বর্ণনা দেওয়ার জন্য। সো আইফেল টাওয়ার সম্পর্কে একটু বর্ণনা আমি আপনাদেরকে দেই। I am just giving voice, sorry. So একজন আমাকে একটু ছবি তুলে দেওয়ার জন্য রিকোয়েস্ট করলো। যাই হোক, আমি আপনাদেরকে একটু এটা সম্পর্কে বর্ণনা দিই। আপনারা হয়তো অনেকেই জানেন যে আইফেল টাওয়ার সেই শত বছরেরও বেশি পুরনো, মানে কত শত বছর আসলে, দুইশো প্রায় না কত, আঠারোশো সাতাশি থেকে আঠারোশো উনানব্বই এরকম কিছু একটা, দুই বছর সময় লাগছে এটা করতে। এই আইফেল টাওয়ারের যিনি ইয়ে আছেন, এগুলো সব উইকিপিডিয়া আপনারা পাবেন, ঠিক না? যে গুস্তাভো বা গুস্তাভ I Eiffel, তার নামে আসলে এই টাওয়ারটার ইয়ে। যখন এটা তৈরি হয়েছিল সেটা ছিল হচ্ছে সর্বোচ্চ মানে স্থাপনা আর কি, বা নিদর্শন যাই বলেন আপনারা, তখন এটা সবচেয়ে বড় ছিল। আর এখন তো আরও অন্যান্য অনেক হয়েছে টাওয়ার টাওয়ার। তো এটার বিষয় যেটা হচ্ছে, এটা প্রায় একাশি তলার সমান এই আইফেল টাওয়ার এর ইয়েটা, উচ্চতাটা একাশি তলা। একাশি তলা মানে আপনারা বুঝতে পারছেন কত কত উঁচা না, তো অনেক উঁচা। এটা তো উঠতে গেলে যে লম্বা লাইন আপনাকে নিচ থেকে ধরতে হবে, হয়তো এই যে আপনারা হয়তো জনগণকে দেখতে পাচ্ছেন নিচে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ওই যে দেখেন নিচে কত মানুষ এটার নিচে, ঠিক আছে। সো এখান থেকে যদি কেউ উঠতে চায়, যে লম্বা লাইন এটা ধরতে হবে রোদের মধ্যে, বা রাত্রেবেলা গেলে, শীতকালে হলে শীত, এটা সেটা, হ্যাঁ। সো বিশাল একটা ঝামেলার ব্যাপার, বাচ্চা কাচ্চা নিয়ে এত ধৈর্য, ওই এত নিচে হেঁটে গিয়ে এটার উপরে উঠা। ইয়াং হলে, কম বয়সের হলে হয়তো যাওয়া যায়, আর সময় থাকলেও যাওয়া যায়, ঠিক আছে। আমি যতবারই এসেছি কখনোই এই এই ধৈর্যটা আমার কুলায় নাই যে আমি উপরে যাব এবং হচ্ছে আপনাদেরকে সেই উপর থেকে গিয়ে দেখাবো। আর এক্সপেন্সিভও মনে হয় কিছু একটা হবে অ্যামাউন্ট, আমি জানি না কত টাকা লাগে, ঠিক কত ইউরো লাগে, বাট একটা অ্যামাউন্ট ডেফিনেটলি লাগে। আর হচ্ছে আপনার ধৈর্য যেটা বললাম যে ধরতে হয়, অনেক লম্বা সময় ধরে অপেক্ষায় থাকতে হয়। আর মানুষজন এসে যেটা করে আপনারা এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশের মানুষজন এসে ছবি টবি তোলা এগুলো নিয়ে আসে, সবাই ব্যস্ত। মোটামুটি সারা পৃথিবী থেকে আসলে লোকজন আসে ছবি টবি তোলার জন্য, বা এখানে অনেক সময় অনেকে হানিমুন টানিমুনে আসে, তারপরে ফ্রেন্ডরা ফ্যামিলিরা বেড়াতে আসে, ফ্যামিলির লোকজন সবাই মিলে টিলে। এখানে আরও একটা কোনো স্থাপনা আছে। আমি আসলে এই ধরনের ব্লগিংয়ে খুব বেশি অভ্যস্ত না, আপনারা জানেন আমি এগুলোকে আজাইরা ভিডিও বলি, মানে <laughs> কোনো কথা নাই, বার্তা নাই, কোনো মেসেজ নাই, সেই ধরনের ভিডিও। হয়তো চোখের সৌন্দর্য দেখতে হয়তো আপনাদের কারো কারো ভালো লাগে এই ধরনের ভিডিও, যে র ভিডিও, কোনো ধরনের মানে এডিট ছাড়া সরাসরি কথা বলে যাওয়া, সরাসরি ইয়ে করা আর কি, মানে ব্লগিং যেটাকে বলে আপনারা জানেন, হেঁটে হেঁটে কথা টথা বলা। তো সেখানে কথা বলতে গেলে যেমনটা, যেমন আইফেল টাওয়ারের কিছু বর্ণনা আমি দিলাম, সেখানে অনেক ভুল থাকতে পারে, কারণ আমি তো ইনস্ট্যান্ট বলছি, আমি রিসার্চ করার সময় পাই নাই, কথা বলার সময় মানে ঘাটাঘাটি করে একটু যদি আমি ইয়ে নিয়ে নিতাম, নোট নিয়ে নিতাম, তাহলে হয়তো সঠিক তথ্য আপনাদেরকে দেখাতে পারতাম। বাট তারপরে আপনারা অনেকেই চান সরাসরি। তবে এই সরাসরি ভিডিওর একটা মজা আছে। মজাটা কি, আমি ভুল বললাম, শুদ্ধ বললাম, যাই বললাম টললাম, রেসপন্সিবিলিটি একটু আমার না, আপনারা নিজ দায়িত্বে এটা দেখবেন বা নিজ কি বলে মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে দিবেন, এরকম আর কি বিষয়। তো এখানে যথারীতি সুন্দরীরা আছে। এখন তো আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা জানেন, ইনস্টাগ্রামের যুগ। পোলাপান এখানে প্রচুর ছবি টবি তোলে এসে, এই দেখেন কত মজা করতেছে ওরা, এবং হচ্ছে এগুলো ইনস্টাগ্রামে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে। এখানে কোনো একটা ইয়ে আছে, আমি তো এই ভাষা ভাষা পারি না। এই যে দেখেন এখানে কিছু একটা স্থাপনা আছে, বেশ প্রসিদ্ধ হবে নিশ্চয়ই। এগুলো একটু রিসার্চ টিসার্চ করে আসলে অথবা কাউকে জিজ্ঞেস করলে হয়তো জানা যেত। তো এমন একটা অবস্থা যে এই ব্লগিং করতে গিয়ে হয়তো সঠিক তথ্যটাই ঠিক মতো দেওয়া একটু কঠিন হয়ে যাচ্ছে আর কি, কঠিন হয়ে যাবে। আইফেল টাওয়ারটা আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন খুবই সুন্দর একটা ইয়ে আসছে ভিউ। এখন দুপুরবেলা, দুপুর আড়াইটার মতো বাজে, খুব চকচকে রোদ যেটাকে বলে, একটু শীতও আছে বাইরে। তো এই হচ্ছে সেই বিখ্যাত Eiffel Tower. আপনাদের যদি কারো সময় থাকে, সুযোগ থাকে, ডেফিনেটলি আসতে পারেন। আর হচ্ছে আমি একটু নিচ থেকে ঘুরে আসি, দেখি ওইদিকে কি আছে। ওইদিকে বসার জায়গা আছে, ওই যে পার্কের মতো একটু জায়গা আছে সুন্দর। ওই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে আসলে। তো ওই জায়গাটা যেটা হচ্ছে যে বসলে আপনার সবুজটা অনেক সুন্দর, উপভোগ্য একটা সবুজ। আমি আপনাদের দেখাই ওই জায়গাটাতে আমি অনেকবার, মানে যতবারই আসছি আর কি, ওই জায়গাটাতে আমি বসছি বিভিন্ন সময়। ওই যে দেখেন নিচের দিকে হয়তো দেখা যাচ্ছে একটু সবুজ, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, আমি আপনাদের আরেকটু কাছে গিয়ে দেখাই। এখানে এরা বুড়া বয়সে আসছে ইয়ে করার জন্য। এই যে আর এক আরেক আপা কি করতেছে দেখেন, বিভিন্ন দেশ থেকে চলে আসে আপা, ভাই, বোন, দুলাভাই সবাই। আমি আপনাদেরকে এই দিকটাতে একটু দেখাই, যেটা দেখাতে আমি নিয়ে আসছিলাম আর কি। এই যে দেখেন, আমার ভালো লাগে ওই যে একটা লোক বা ছেলে বা মেয়ে বা কে জানি না, বোঝা যাচ্ছে না, যে জেন্ডারের হোক সমস্যা নেই, যে শুয়ে আছে না, আমার ভালো লাগে এরকম সবুজ ঘাসের উপর বসে থেকে জীবনটাকে আসলে সত্যি সত্যি উপভোগ করা যায়। সো রাদার এই একটা জাস্ট লম্বা কি বলে এটাকে টাওয়ার দেখার চেয়ে এই জায়গাটাতে বসে থাকলে অনেক শান্তি। আর এদিক দিয়েও কিছু চেয়ার টেয়ার আছে, দেখেন একটা বয়স্ক মহিলা এনজয় করছে, মানে রোদ লাগাচ্ছে গায়ে, ভালো লাগছে। তো এইরকম চেয়ার টেয়ারগুলোতে বসে থাকলে বাচ্চারা এই সামনে খেললে টেলে দৌড়াদৌড়ি করলে ভালো আর কি। তো আমি কিছুক্ষণের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতিকে নিয়ে এখানটাতে নামবো। ওরা এই মুহূর্তে আছে হচ্ছে আপনার ওই জায়গাতে, ওইদিকে কোথাও বসছে। এখানে তো সবাই ছবি টবি নিয়ে ব্যস্ত। এই যে কত কারো ম্যারেজ অ্যানিভার্সারি, কারো হানিমুন, কারো কি কত কিছু, ঠিক আছে। সো তারা এগুলোতে আসে। সৌহার্দ্য সম্প্রীতি ওই জায়গাটাতে কোথাও এক জায়গায় বসছে। আমি সেই জায়গায় যাব, যাওয়ার পরে ওদেরকে নিয়ে এসে নিচে একটু সুন্দর সময় উপভোগ করব আর কি।
তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, কেমন লাগছে আমি জানি না, কারণ এটা তো আসলে একটা টাওয়ার সরাসরি আপনারা দেখছেন, এই আর কি বিষয়টা। মানে যেহেতু বিখ্যাত, সারা পৃথিবী থেকে লোকজন আসে, লাখ লাখ পর্যটক আসে, তার মানে আপনারা বুঝতে পারছেন যে কত বিখ্যাত একটা জায়গা এটা। আপনারা অনেকে জানেন Eiffel Tower, মানে যারা ইউরোপে থাকে বা পশ্চিমা বিশ্বে থাকে তাদের অন্যতম একটা ইয়ের জায়গায় যে এখানে এসে একটা ছবি টবি তোলা বা এখানে দেয় সবাই নিয়মিত ছবি। বাট আমি যেহেতু খুব বেশি পছন্দ করি না ছবি টবি নিজের মানে তোলার ক্ষেত্রে নিজের ছবি, সেই ক্ষেত্রে আমার খুব বেশি ছবি এখানে নাই আসলে, এই আর কি বিষয়। তো যাই হোক, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো মন্তব্য থাকে, ডেফিনেটলি কমেন্ট বক্সে করতে পারেন।
আমি সবুজ লনটা একটু পার হয়ে সোজা যাব, মানে টাওয়ারের নিচে একদম। তারপর ডান দিকে আপনারা এখন দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটা নদী আছে। এই নদীটার নাম হচ্ছে জাইনে বা সাইনে যাই বলেন, অথবা সেন উচ্চারণ, মানে যেহেতু ওই দেশের নাম তো আপনারা বুঝতেই পারছেন। এই নদীটা দিয়ে রিভার ক্রুজ খুবই নাম করা এবং রাতের দিকে বেশ মানে সুন্দর হয় আর কি এই ক্রুজটা। কিন্তু এখন যেহেতু কাইন্ড অফ শীতের মতো চলে আসছে, মানে সাত আট ডিগ্রিতে নেমে গেছিলো তাপমাত্রা। আমি যেদিন গিয়েছিলাম সেদিন সম্ভবত বারো তেরোতে উঠেছিল, কিন্তু তারপরেও প্রচুর মানে মানে খারাপ লাগছিল, ঠান্ডা বেশ অনুভূত হচ্ছিল আর কি। মাঝে মাঝে রোদ চলে চলে গেলে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এক একজন এক এক পোস্ট দিচ্ছে। বাম দিকে এক নারী, তিনি মানে ছবির জন্য পোজ দিচ্ছেন। এদিক দিয়ে মানুষজন আসে প্রচুর। এই জায়গাটাতে মানে দাঁড়ালে বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়, মানে অনেকে এই জায়গাটাতে দাঁড়িয়ে ছবিটা তোলেন আর কি। তো এই ইয়েটা মানে টাওয়ারটার কথা যেটা বলছিলাম, মানে আইফেল টাওয়ারটা আসলে তিনশো তিরিশ মিটার একদম টপ পর্যন্ত, যেটা দেখলেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন একটা মানে বোট যাচ্ছে, রিভার ক্রুজ মানে হচ্ছে, এটাতে গেলে বেশ ভালো লাগে আর কি। হ্যাঁ, সো যেটা বলছিলাম যে এই আইফেল টাওয়ারটা একদম মানে সর্বোচ্চ টিপ পর্যন্ত হচ্ছে তিনশো তিরিশ মিটার বা এক হাজার তিরাশি ফিট আর কি।
আর ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। Eiffel Tower Vlog থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি জানি খুবই রাবিশ একটা ইয়ে হয়েছে, মানে ব্লগ হয়েছে, কারণ যেটা বললাম যে আমি এগুলোতে খুব বেশি পটু না, কারণ এইগুলো করার জন্য এক ধরনের এক্সপার্টিস লাগে, ভুংবাং বলতে হয় আর কি। আমি ভুংবাং বলতে পারি না, গোজা মিলতে কথা বলা বেশ কঠিন। তো যাই হোক, যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।